তো বন্ধুরা, আজকে আমার মনটা ভীষণ খারাপ লাগতেছে। বিকেল থেকে মনটা প্রচুর খারাপ লাগতেছে, কারণ কি আমি কত কষ্ট করে ভিডিও বানাচ্ছি তোমরা তো বুঝতেই পারছো। আমার ভিডিওতে না কোনো ভিউজ আসতেছে, না আমি লাইক পাচ্ছি, না কমেন্ট পাচ্ছি, আর না আমার এখন সাবস্ক্রাইবার বাড়তেছে। বলো, ভিডিও বানানোর পরও যদি আমি কোনো লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট যদি না পাই তাহলে মনটা তো স্বাভাবিক খারাপ হবেই না বলো। মানুষের অল্প ভিডিওতেই অনেক সাবস্ক্রাইবার হয়ে যায়, আর আমার সাবস্ক্রাইবার কম, ভিডিও অনেক আছে। আজকে বিকেলবেলা ভিডিও বানাতে গেলাম, তো তখন একটা ভিডিও আপলোড করলাম, আমি পাবলিশ করলাম, কিন্তু তখন দেখি ইউটিউব স্টুডিওতে বেশ কয়েকদিন ধরে কোনো না ভিউজ আসতেছে, না কোনো সাবস্ক্রাইবার হচ্ছে, না কোনো লাইক, না কোনো কমেন্ট। আর ভিডিও বানাতে পারলাম না, মনটা অমনি খারাপ হয়ে গেল। তোমরা সবাইকে সাপোর্ট করতেছো কিন্তু আমাকে কিছুতেই সাপোর্ট করতেছো না। আর যারা যারা আমার সাবস্ক্রাইবার হয়েছে তাতেও কোনো আমাকে ভিউজ দিচ্ছে না। প্লিজ আমাকে ভিউজ দাও। আমি অনেকগুলো চ্যানেল করেছি, এটা নিয়ে 5টা চ্যানেল হয়ে গেল, কিন্তু আগের 4টা চ্যানেলে কোনো রকম আমি ভিউজ পাই নাই। তারপরে আবার নতুন করে আমি এইটা চ্যানেল খুলেছি। এখন যদি আমি এটাতেও ভিউজ না পাই তাহলে মনটা তো স্বাভাবিক খারাপ হবেই না বলো তোমরা। আমাকে একটু সাপোর্ট করো তোমরা প্লিজ আমাকে। চারটা চ্যানেল করেছি আমি, অনেকগুলো চ্যানেল করেছি আমি, এটা নেওয়ার পর 5টা হয়ে গেল, তাতেও আমি সাকসেস হতে পারতেছি না। আর অন্যান্য মানুষগুলো একটা চ্যানেলে সাকসেস হয়ে যায়, আর আমার তো এত খাটনির পরও আমি কোনো সাকসেস পাচ্ছি না। ঠিক ঠিক ঠিক। মনটা ভীষণ খারাপ লাগতেছে আজকে আমার। মেয়েকেও পড়াতে বসাইলাম না এখন। দেখো, কি বলবো বলো, প্রচুর খারাপ লাগতেছে আজকে আমার মনটা।
সাবস্ক্রাইবার না দিলেও কমসে কম ভিউজ তো দিতে পারো। ভিউজ দিলে একটু মনটা বোঝা যাবে যে না, ভিউজ তো আসতেছে, আস্তে আস্তে সাবস্ক্রাইবার হবে। না ভিউজ আসতেছে, না কোনো সাবস্ক্রাইবার নতুন করে হচ্ছে। একটা হচ্ছে, দুইটা ভিউজ হচ্ছে, তিনটা ভিউ, তিনটা দুটো ভিউসে কী হবে বলো তোমরা? সবাই কত রকমের সাপোর্ট পাচ্ছে, আজকে আমার কিছুতেই সাপোর্ট হচ্ছে না। কী কারণে আমি সাপোর্ট পাচ্ছি না তোমরা প্লিজ আমাকে বলো, কোন জায়গায় আমার ভুল হচ্ছে? তো তোমাদের সাথে এতটুকুই কথা share করার জন্য ছিল, ভাবলাম তোমাদের সাথে share করি, মনটা তাতে করে হালকা হয় একটু যেন। ঠিক আছে, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাকে তোমরা সবাই সুস্থ থেকো, আর আমাকে একটু একটা লাইক, একটা ভিউজ, একটা সাবস্ক্রাইব তো দিতেই পারো বলো।